এই যে তীব্র তাপদাহ, খরতাপ, বৃষ্টি নাই, তখন কেউ মাজারে দিয়ে গিয়ে তো চায় না। মাজারে গিয়ে তো একটা মানত করে খাসি জবাই করে সেখানে গিয়ে বলে না যে আমাদেরকে একটা বৃষ্টি দিন। সে যে কোনো মত মতাদর্শের হোক, বিপদে পড়লে আল্লাহর কাছে চায় যে আল্লাহ ব্যবস্থা করে দাও। আর সুখে থাকলে মাজারে দৌড়ায়, সুখে থাকলে অন্য অন্য পীরের কাছে দৌড়ায়। বিষয়টা এমন হয়ে গেছে। তা আল্লাহ এটা জানিয়ে দিয়েছেন যে সুখে থাকলে যার কাছে ডাকো, বিপদে পড়লে তোমরা যাকে ডাকো তোমাদের বিপদ দূর করে দেয়। আম্মা ইয়াকশিফু সু, যে আল্লাহ বিপদ থেকে তোমাদেরকে বাঁচায়, সুখের সময়ও কি সেই আল্লাহর কাছে প্রার্থনা করবা তোমরা? এই হক আল্লাহ রাখেন না? অবশ্যই রাখেন। সুতরাং সুখে দুঃখে সর্বাবস্থাতেই আল্লাহ তাআলার কাছে চাওয়ার চেষ্টা করুন, তার নিকটে দোয়া করার চেষ্টা করুন, তার সাথে কানেক্টিং হওয়ার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনি জীবনে সফল কাম হবেনই হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে স্পষ্ট করেছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। হে পৃথিবীর উম্মাত, হে মুসলিম, হে মুমিন সম্প্রদায়, তোমরা আল্লাহকে বাদ দিয়ে দুনিয়াতে যার পেছনে ছুটছো, যার নিকটে দৌড়াচ্ছ, দোয়া করছো, মনে রেখো ইবাদুন আমসালুকুম, তোমরাও যেমন সেই রবের বান্দা, তোমাদের এই পীর আউলিয়াগুলোও তোমাদের রবেরই বান্দা। সুতরাং তারা কোনো কিছু তোমাদেরকে দিতে সক্ষম রাখে না, তারা সক্ষম নয়। সুতরাং তোমাদের পীরদেরকেও যিনি দিবেন, তোমাদেরকেও তিনিই দিতে সক্ষম। সুতরাং কোনো মাধ্যমের দরকার নেই, সে আল্লাহর কাছে চাওয়ার চেষ্টা করো। ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি, তোমরা আজকে দুনিয়াতে যার পিছে দৌড়াচ্ছ, যার নিকটে চাচ্ছ, যার নিকটে দোয়া করছো, মনে রেখো লা ইয়াস্তাতিউনা নাসরাকুম ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন, নিশ্চয় ওই সমস্ত ভায়া, নিশ্চয় ওই সমস্ত মূর্তি প্রতিমা, নিশ্চয় ওই সমস্ত পীরের মাজারেরা এইগুলো নিজেদের উপকার তো করতে পারেই না, বরং তোমাদেরও কোনো উপকার করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াতগুলো স্পষ্ট করছে আমাদেরকে যে আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চাওয়ার চেষ্টা করি, সেটা আমরা সরাসরি তার নিকটে কানেক্টিং হয়ে চাওয়ার চেষ্টা করব। কোনো মাধ্যমের দরকার নেই, কোনো পীরের দরকার নেই, কোনো মাঝারের দরকার নেই। আর এটাই হলো আল্লাহর হক যে বান্দা শুধু তার নিকটে দোয়া করবে। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদের দান করেন, আমিন। এবং দোয়া করার সেই আদব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সূরাতুল ফাতিহাতে। সালাত যখন আমরা শুরু করি, প্রথমে আমরা আল্লাহর কাছে বলছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জগতের যিনি রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের কিয়ামত দিনেরও মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নিশ্চয় আমরা দুনিয়ার কারো কাছে চাই না, তোমার কাছেই চাই, তোমার কাছেই প্রার্থনা করি, তোমার ইবাদত করি। এই যে চারটা আয়াত আপনি তেলাওয়াত করার পরে, সালাতে চারটা আয়াত আপনি পাঠ করার পরে, আল্লাহর প্রশংসা করার পরে, এরপরে মাত্র একটা বিষয় আপনি চাচ্ছেন। তাহলে একটা বিষয় শুধু আল্লাহর কাছে চাইবেন সূরা ফাতিহাতে, যে কারণে আল্লাহ তাআলা এতগুলো আদব আপনাকে শিখিয়ে দিলেন যে সমস্ত প্রশংসা বিশ্বজগতের মালিক আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, যিনি বিচার দিনের মালিক, আমরা তোমারই কাছে সাহায্য চাই, তোমারই ইবাদত করি। এতগুলো গুণগান করার পরে আপনি আল্লাহর কাছে বলছেন, আল্লাহ এতগুলো গুণকীর্তন করলাম, এতগুলো দোয়া, এতগুলো আয়াত তোমার নিকটে পাঠ করলাম, উদ্দেশ্য একটাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাদেরকে দুনিয়াবি এত ফেতনাময় রাস্তা, দুনিয়ার এদিক সেদিক বিভ্রান্ত পথঘাট, এর মধ্যে থেকে সরল সঠিক সোজা রাস্তা, যেই রাস্তা তোমার রাসূলের, যেই রাস্তা তোমার জান্নাতের দিকে গেছে, ওই রাস্তাটা তুমি আমাকে দেখিয়ে দাও। সুবহানাল্লাহ। এই একটাই দোয়া, সিরাতুল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো ওইটা দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর তুমি রাগ করেছো, যাদের উপর তুমি ক্রোধান্বিত, যাদেরকে অভিশপ্ত করেছো, তাদের রাস্তা আমাকে দেখিও না। সম্মানিত উপস্থিতি, একটা মাত্র দোয়া করবেন আপনি সূরা ফাতিহাতে, সোজা রাস্তাটুকু আল্লাহর কাছে কামনা করবেন। এইটা চাওয়ার আগে কতগুলো প্রশংসা গীতি আপনি গাইলেন। ঠিক তেমনইভাবে আমরা যদি কোনো দরখাস্ত লিখি, তাহলে তার আগে কতগুলো গুণকীর্তন আমরা করি, আপনি অমুক অমুক অমুক, আপনি এত ভালো মানুষ, এই এই কাজগুলো করেন, তো আমার এটা একটু দরকার, এটা আপনি করলে একটু খুশি হইতাম। এত সুন্দরভাবে বলেন, যেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন সূরা ফাতিহার মাধ্যমে। এতগুলো গুণগান করার পরে আপনি আল্লাহকে এবার আবেদনটা করছেন যে সোজা সঠিক রাস্তাটা আপনি আমাকে একটু দেখিয়ে দেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে গিয়ে আপনার আদব, আপনার শিষ্টাচার, আপনার বাচনভঙ্গি এবং আপনার বডি ল্যাঙ্গুয়েজ যেন তেমনই হয় যেমনভাবে আপনি দুনিয়াতে মানুষের কাছে চেয়ে থাকেন, নমনীয়ভাবে, জীর্ণশীর্ণভাবে, হাঁটু গেড়ে দিয়ে নাছর বান্দার মতো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এটাই হলো দোয়ার প্রকৃত আদব। আল্লাহ তাআলা এই আদব রক্ষা করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, দোয়া করার ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে, দোয়ার বিষয়ে কিছু বাধা আছে, যেইগুলো থাকলে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না।
তার মধ্যে সর্বপ্রথম যেটি, সেটি হলো যে সব সময় চেষ্টা করতে হবে হালাল পথে উপার্জন করে সেই অর্থ দিয়ে আমাদের শরীরকে গঠন করা। এইটার চেষ্টা সব সময় করতে হবে। তা না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো আপনার দোয়াকে কবুল করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন, মনে রেখো, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আর তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। সুতরাং যেই সত্তা পবিত্র, যে রব পবিত্র, তার নিকটে যদি কোনো কিছু দিতে হয় তাহলে সেটাও যেন পবিত্র হয়, যদিও তার মানটা অল্প হয় তাও। এরপরে তিনি বলছেন, আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন নবীদেরকে যেমনটা আদেশ দিয়েছেন তোমাদেরকে। নবীদের এবং মুসলিমদের আদেশের মধ্যে কোনো পার্থক্য আল্লাহ এই জায়গাতে করেন নাই। সেটা কি? আল্লাহ তাআলা নবীদেরকে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে আমার নবী রাসূলগণ, আপনারা পবিত্র বস্তু থেকে ভক্ষণ করুন, খাবার খান, আহার করুন, নিশ্চয় আপনারা যা কিছু করেন আমি আল্লাহ সে সম্পর্কে জানি। এই আদেশটা মুমিনদেরকে দেওয়া হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে পৃথিবীর মুমিন সম্প্রদায়, তোমাদেরকে দুনিয়াতে যা কিছু হালাল পবিত্র আমি আল্লাহ দান করেছি সেখান থেকে তোমরা খাওয়ার চেষ্টা করো। তাহলে শর্ত হলো দুইটা, একটা হলো হালাল এবং আর একটা হলো পবিত্র হতে হবে। হালাল কোন জিনিস? হালাল মানে হলো যেটা একদম পিওর, হালাল রাস্তায় আসা। আর দুই নম্বর পবিত্র কেমন? যেইটা খেলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, যেইটা খাইলে আপনার শরীর সুস্থ থাকবে, অথবা শরীরে আপনার ভিটামিনের চাহিদা পূরণ করবে, অথবা শরীর গঠনে কোনো প্রকার ভূমিকা রাখবে, এ ধরনের পবিত্র খাবার আপনাকে খেতে হবে, হালাল প্লাস পবিত্র। যেমন আপনি আপনার হালাল রাস্তায় হালাল পথের উপার্জন দিয়ে আপনি এখন বিড়ি সিগারেট যদি কিনে খান, তাহলে বিড়ি সিগারেট কিনেছেন হয়তো বা হালাল অর্থ দিয়ে, এখন আপনি বলছেন আল্লাহ তো হালালটা খেতে বলেছে, তো আমি আমার নিজ পরিশ্রমের উপার্জন দিয়ে আমি কিনে এটা খাচ্ছি, কিন্তু এটা আপনার জন্য ক্রয় করেছেন হালালভাবে অর্থ দিয়ে, কিন্তু ওইটা খাওয়া তো আপনার জন্য নিষিদ্ধ, কারণ এটা আপনার শরীরের জন্য পবিত্র নয়, এটা তৈয়ব খাবার নয়, এটা ভালো খাবার নয়। কারণ আমরা সবাই জানি, কোরআন হাদিসের দিকটা আমরা যদিও বাদ দেই, কিন্তু আমরা অন্তত পক্ষে মেডিকেল সায়েন্সের থেকে এটা জানতে পারি যে বিড়ি, সিগারেট, তামাক, জর্দাগুল এগুলো খেলে ফুসফুস নষ্ট হয়ে যায়, এগুলো ক্যান্সারের কারণ, ভেতরটা পচে যায়, নিকোটিনের ধোঁয়াতে আস্তে আস্তে মানুষ মরণের দিকে এগিয়ে যায়। এইগুলো কারণ হলো এই ধূমপান, তামাকজাত দ্রব্য সেবন পান করার ফলে। তো সেই দৃষ্টিকোণ থেকেও আপনাকে এখান থেকে বেঁচে থাকতে হবে। এটা হালাল টাকা দিয়ে কিনে হলেও এটা আপনার জন্য খাওয়া পবিত্র নয়। আবার আপনি আমের গাছ লাগিয়েছেন, নিজে কষ্ট করে রোপণ করেছেন, তো ওই আমের গাছ থেকে ফল খাওয়া আপনার জন্য হালাল, কিন্তু এখন ওই গাছের একটা আমে পোকা লেগেছে, ভেতরে পচে গেছে। এখন আপনি বলছেন আমার গাছের আম, আমি কি এটা ফেলে দিতে পারি? পোকা হোক আর ভালো হোক, পচা হোক নষ্ট হোক, আমি এটা খেয়ে ফেলবো, এটা আপনার জন্য জায়েজ হবে না। কারণ গাছ আপনার, ফলন আপনার, আপনি খেতে পারেন, কিন্তু খেতে হবে ওই গাছের মধ্যে যেটা পবিত্র, যেটা পরিপক্ক, যেটা ভালো, পোকায় লাগে নাই, নষ্ট হয়ে যায় নাই, বিশুদ্ধ আমটাই আপনি খাবেন। পচাটা তো জেনে শুনে আপনি খাবেন না, কারণ এটা আপনার জন্য পবিত্র নয়, এটা আপনার জন্য তয়্যিব নয়, এটা শরীরের জন্য ক্ষতিকর। ওইটা খেয়ে আপনি কোনো উপকার পাবেন না, হয়তো আপনার পেট নষ্ট হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এটাই হলো হালাল এবং পবিত্র দুইটার বিষয়ের পার্থক্য। নিজের বৈধ পন্থায় উপার্জিত কোনো কিছু ক্রয় করে খাওয়া এটা হালাল, এবং ভালো জিনিসটা খাওয়া এটা নাম হলো পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এখন আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন, তোমাদেরকে একটা কথা শোনাই, সেটা হলো ইউতিলুস সাফারা আশআসা আকবারা, একজন ব্যক্তি দীর্ঘ পথ সফর করে এসেছে, যাকে বলা হয় মুসাফির। আমরা জানি যে তিন ধরনের ব্যক্তির দোয়া কখন আল্লাহ কবুল করেন, কবুল করেন না এমনটা হয় না, ফিরিয়ে দেন না, সবসময় কবুল করেন। তার মধ্যে একটা হলো মুসাফির ব্যক্তির দোয়া, যিনি দীর্ঘ পথ সফর করে এসেছেন, তিনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ সেই দোয়াকে ফিরিয়ে দিবেন না, কারণ মুসাফির অবস্থায় মানুষ কষ্টে থাকে। দুই নম্বর হলো আনিল মাজলুম, বিপদগ্রস্ত ব্যক্তি, যে অত্যাচারিত, যে ব্যক্তি নিষ্পেষিত, এই ব্যক্তি যদি অত্যাচারী ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে, তো আল্লাহ রাসূল বলেছেন লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি তুরজামান, নির্যাতিত ব্যক্তির দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মানে বান্দা যদি সাত আসমানের নিচে থেকে আল্লাহর কাছে দোয়া করে, সাত আসমানের ওপর থেকে সাথে সাথে মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহ কি করে নেন? কবুল করে নেন। আর তিন নম্বর হলো ওয়া আনিল ওয়ালিদাইন, বাবা মা যদি শয়তান সন্তানের বিরুদ্ধে বদদোয়া করে, এটা সাথে সাথে কবুল হয়ে যাবে। সন্তানের বিরুদ্ধে যদি বাবা মা রাগান্বিত হয়ে কোনো বদদোয়া করে ফেলে, সাথে সাথে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। অন্য কিছু মিস হয়ে যেতে পারে, অন্য কিছু টার্গেট মিস হয়ে যেতে পারে, কিন্তু বাবা মা যদি আপনার উপর রাগান্বিত হয়ে আপনার বিরুদ্ধে কোনো দোয়া করে, আপনি যদি চল্লিশ পঞ্চাশ বারো হজ করে আসেন, আপনি যদি শতভাগ আল্লাহর রাস্তায় থাকেন, আপনি যদি আল্লাহর ইবাদতে সর্বদাই লিপ্ত থাকেন, এরপরও বাবা মা আপনার বিরুদ্ধে বদদোয়া করলে আপনার ক্ষতি হবেই হবে। এ কথাই সত্য। সম্মানিত উপস্থিতি, তো এই ধরনের এক মুসাফির ব্যক্তি দীর্ঘ পথ সফর করে এসে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করছে, ইয়া আল্লাহ, এমন অবস্থায় মাতআমুহু হারামুন, ওই ব্যক্তি যা খেয়েছে এটা হারাম, মাশরাবুহু হারামুন, যা পান করেছে যে পানীয়টাও হারাম টাকার, ওয়া মালবাসুহু হারাম, যে পোশাক পরেছে ওইটাও হারাম। এখন আল্লাহর নবী সাহাবীদেরকে বলছেন যে ও আমার সাহাবীরা বলো দেখি, ফাআন্না ইউস্তাজাবু লাহু, এমন ব্যক্তি আল্লাহর কাছে যদি দোয়া করে তাহলে আল্লাহ কিভাবে তার দোয়াটা কবুল করবেন? সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে পরিশ্রম করে যে কোনোভাবে হোক হালাল পথে উপার্জন করার এবং সেইটা আল্লাহর রাস্তায় ব্যয় করার। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে সেই তৌফিক দান করেন, আমরা যেন সবসময় হালাল রুজি রোজগারের প্রতি ছুটতে পারি, হালাল ইনকামের পথ যেন আল্লাহ আমাদের প্রশস্ত করে দেন। যদিও ভাই বর্তমান পৃথিবীর অবস্থা এমন কঠিন, এই পরিস্থিতিতে হালাল রুজি রোজগারের জন্য তালাশ করা, খুঁজে বের করা খুবই কষ্টকর, খুবই কঠিন। আমরা বেঁচে থাকতে পারি না, সবাই আমরা জড়িত হয়ে যাই এগুলোর মধ্যে। তবে আমাদেরকে ন্যূনতম চেষ্টা তো করতে হবে যাতে এগুলোর মধ্যে আমরা না থাকি। আল্লাহ যেন সেই সৎসাহস আমাদেরকে দান করেন, সকলে বলে আমিন। কারণ এই ধরনের মিশ্রণ থাকলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন না, আল্লাহ ভালো জানেন, আল্লাহ যেন কবুল করেন। দুই নম্বর বিষয়টা হলো, যখন কোনো মানুষ সৎ কাজের আদেশ দেওয়া বন্ধ করে দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে না, বাধা দিবে না, তখন আল্লাহ মানুষের দোয়া কবুল করবেন না।